শুভ সকাল বন্ধুরা। অনেক পরীক্ষার্থী আমার কাছে দীর্ঘদিন ধরে WBSSC পরীক্ষার জন্য গ্রুপ সি এবং ডি এর মক টেস্টের কথা বলেছিলেন। আজকে সেই মক টেস্ট বিষয়ে আলোচনা করব এই ভিডিওতে বিস্তারিতভাবে। সুতরাং ভিডিও দেখে যারা আগ্রহী হবেন তারা পুরোটা দেখবেন। দেখার পর যদি মনে করেন তাহলে ডেসক্রিপশন বক্সে দেওয়া আমার যে ইমেল আইডি সেটার মাধ্যমে আমার সাথে WBSSC group C এবং গ্রুপ ডি এর মক টেস্টের জন্য যোগাযোগ করবেন। তবে সেই মক টেস্ট সম্পর্কে বলার আগে আপনাদেরকে একটা খবর দেখিয়ে দিতে চাইবো। দেখে নিন আজকে এই খবরটা আর কি মানে পত্রিকায় প্রকাশিত হয়েছে। সেটা হচ্ছে ডিরেক্টরেটের যে কর্মী তাদের পদোন্নতি বিষয়ে। অর্থাৎ Clerkship পরীক্ষার্থী যারা রয়েছেন তাদের সবসময় ফার্স্ট চয়েস যেটা থাকে সেটা কোনটা না, সেটা হচ্ছে যে একদম সেক্রেটারিয়েটে চাকরি পাওয়া। কিন্তু সবার পক্ষে তো সেক্রেটারিয়েটে চাকরি পাওয়া সম্ভব হয় না, ডিরেক্টরেট এবং রিজিওনালেও হয়। তা পরীক্ষার্থীরা সেক্রেটারিয়েটে চাকরিটি পেতে চান এই কারণেই যাতে তাদের মানে প্রমোশনের যে স্কোপটা সেটা অনেকটা ভালো হয়। কারণ এখানে যা সাধারণত মনে করা হয় অল্প বয়সে চাকরিতে ঢুকলে ডেপুটি সেক্রেটারি পর্যন্ত প্রমোশন পাওয়া যেতে পারে। এবার রাজ্য সরকার গতকাল মন্ত্রিসভায় একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিয়েছে যে ডিরেক্টরেট যেগুলো রয়েছে সেই ডিরেক্টরেটের ক্ষেত্রে পদোন্নতি বা কর্মীদের যে প্রমোশন সেটার স্কোপ অনেকটা ভালো হবে। Clerkship পরীক্ষা যারা দিতে যাচ্ছেন রবিবার, তার আগে এটা অবশ্যই তাদের জন্য একটা সুখবর। কি বলা হয়েছে খবরে? বলা হয়েছে এবার ডিরেক্টরেটের কর্মীদের পদোন্নতির সুযোগ বাড়লো। যেমন আমি উদাহরণ দিচ্ছি ডিরেক্টরেট, যেমন ধরুন মানে ফিনান্স হচ্ছে একটা ডিপার্টমেন্ট। এবার ফাইন্যান্স ডিপার্টমেন্টের আন্ডারে রয়েছে যেমন directorate of commercial tax, commercial tax একটা ডিরেক্টরেট, ঠিক আছে। এইরকম একটা ডিরেক্টরেট, তাদের কর্মী যেখানে যারা Clerkship দিয়ে নিযুক্ত হন তাদের যে পোস্ট প্রমোশন সেটা সুযোগ অনেকটা বাড়লো। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে তারা শুধুমাত্র যে একটা দপ্তরে থাকবে তা না, তাদেরকে অন্য দপ্তরেও বদল করা যাবে। ডিরেক্টরেটের কর্মীদের নিয়ে একটা কমন ক্যাডার তৈরি করার সিদ্ধান্ত নিয়েছে রাজ্য সরকার এবং ডিরেক্টরেটের কর্মীদের নানা রকম সুযোগ সুবিধা দিতে চলেছে রাজ্য সরকার। বুধবার মন্ত্রিসভার যে বৈঠক হয়েছে সেখানে এই সকল সিদ্ধান্ত গৃহীত হয়েছে। ডিরেক্টরেটের যে সমস্ত কর্মীরা রয়েছেন তারা এতদিন পর্যন্ত যে দপ্তরে চাকরি করতেন সেখানেই তাদের প্রমোশন হতো এবং সারা জীবন সেখানেই তারা চাকরি করতেন। কিন্তু এবারে যেটা হবে সেটা হচ্ছে তাদের পদোন্নতির সুযোগ যেমন বৃদ্ধি করা হচ্ছে, পাশাপাশি তাদেরকে অন্য দপ্তরেও বদলি করা যাবে এবং তাদের এই যে নিয়ন্ত্রণ সেটা কর্মীবর্গ এবং প্রশাসনিক যে সংস্কার দপ্তর, অ্যাডমিনিস্ট্রেটিভ রিফর্মস এবং পার্সোনাল যে ডিপার্টমেন্ট সেটার হাতে থাকবে। এর ফলে রাজ্য সরকারের কয়েক হাজার ডিরেক্টরেটের কর্মচারী উপকৃত হবেন বলে মনে করা হচ্ছে। খুবই তাৎপর্যপূর্ণ খবর, বিশেষ করে যারা Clerkship পরীক্ষা দিতে যাচ্ছেন তাদের জন্য অনেকটাই আর কি মানে ভালো খবর এটা। আরেকবার বলে দিই পরপর, এক নম্বর যেটা সেটা হচ্ছে ডিরেক্টরেটের যারা কর্মী রয়েছেন তারা এতদিন পর্যন্ত যে দপ্তরে চাকরি শুরু করতেন সেখানেই তাদের কর্মজীবন শেষ হতো, এবার তাদেরকে অন্য দপ্তরে বদলি করা যাবে। দু নম্বর যেটা সেটা হচ্ছে তাদেরকে নিয়ে একটা কমন ক্যাডার তৈরি করার কথা ভাবনা চিন্তা করা হয়েছে, যার ফলে তাদের যে পদোন্নতি বা প্রমোশন সেটা স্কোপ বাড়বে এবং 3 নম্বর যেটা, সেটা হচ্ছে যে তাদের যে নিয়ন্ত্রণটা, সেই নিয়ন্ত্রণটা আর কি মানে কর্মীবর্গ এবং প্রশাসনিক সংস্কার দপ্তর যেটা রয়েছে সেটার হাতে থাকবে। এই তিনটে কথা এখানে খুব পরিষ্কারভাবে বলে দেওয়া হয়েছে। আপনারা প্রত্যেকে এই খবরটা বিভিন্ন সংবাদপত্রে প্রকাশিত হয়েছে, একবার দেখে নিতে পারেন, ঠিক আছে? এটা সুখবর আপনাদের সামনে রাখলাম। এবার আমি আসি যেটাতে, সেটা হচ্ছে যে WBSSC group C এবং গ্রুপ ডির মক টেস্ট নিয়ে যারা আমার সাথে দীর্ঘদিন যোগাযোগ করেছে তাদের জন্য আমি এটা বলছি। সবার প্রথমে বলে নেওয়া উচিত যে নতুন যে সিলেবাস সেটা অনুযায়ী টোটাল 12টা মক টেস্ট তৈরি করা হয়েছে। একদম নতুন যে সিলেবাস সেটা অনুযায়ী 12টা মক টেস্ট তৈরি করা হয়েছে। এই যে 12টা মক টেস্ট, তার মধ্যে ইংরেজি প্রশ্নপত্রের সংখ্যা থাকছে 10, অঙ্ক প্রশ্নপত্রের সংখ্যা থাকছে 20, জেনারেল নলেজ বা জেনারেল স্টাডিজ যাই বলুন সেটার সংখ্যা থাকছে 20 এবং জেনারেল ইন্টেলিজেন্স বা রিজনিংয়ের সংখ্যা থাকছে 10। পুরো যে কোশ্চেন পেপার সেটা তৈরি করা হয়েছে ইংরেজিতে, বাংলা নয় কিন্তু ইংরেজিতে প্রশ্নপত্র তৈরি করা হয়েছে। খুবই সহজ ইংরেজি, আশা করি যে কেউ পড়লে বুঝতে পারবে। ভাষাগত ত্রুটি সে আপনি বাংলাতেই পরীক্ষা দিন বা ইংরেজিতেই পরীক্ষা দিন, কোনো হবে না, অসুবিধা কিছুই হবে না, সহজ ইংরেজিতে লেখা হয়েছে। এরপরে যেটা ব্যাপার সেটা হচ্ছে আমি গ্রুপ সি এবং গ্রুপ ডি এটার জন্য কিন্তু আলাদা করে মক টেস্ট তৈরি করিনি। আমি টোটাল 60টা কোশ্চেনেরই মক টেস্ট তৈরি করেছি, যেটা গ্রুপ সি এবং ডির মধ্যে যৌথভাবে। যারা গ্রুপ ডির পরীক্ষা দেবেন তারা ইংরেজির অংশটা দেবেন না, ব্যাস তাহলেই হয়ে যাচ্ছে। আমার মনে হয় যে অসুবিধা আলাদা করে কিছু নেই, আমি একদম পুরোপুরি একসাথেই যে মক টেস্টটা রয়েছে সেটা এখানে তৈরি করেছি। এবারে এইখানে যে প্রশ্নপত্রের যে অ্যান্সার সেখানে দেওয়া আছে ABCD আকারে, MCQ প্যাটার্নে, কোনো রকম ব্যাখ্যা আলাদা করে দেওয়া নেই। অ্যান্সার এসেছে প্রথমে পুরো প্রশ্নপত্রগুলো আছে এবং সেই প্রশ্নের নিচে ABCD করে অ্যান্সার দেওয়া আছে। কারণ যেহেতু আমি আমার বিস্তারিত জেনারেল নলেজের যে স্টাডি মেটেরিয়াল সেগুলো আমার অনলাইন ব্যাচে দিয়েই থাকি, ইংরেজি স্টাডি মেটেরিয়াল দিয়ে থাকি, তাই আলাদা করে এখানে আমি অ্যান্সারের কোনো ব্যাখ্যা দিইনি। শুধুমাত্র প্রথমে পুরো প্রশ্নপত্র আছে 60টা, তারপর ABCD আকারে যে অ্যান্সার সেটা দেওয়া আছে। প্রত্যেক পরীক্ষার্থী যারা এগুলো নেবেন তাদেরকে গুগল ড্রাইভের লিঙ্কে প্রশ্ন দিয়ে দেওয়া হবে। আপনি গুগল ড্রাইভের লিঙ্কে ক্লিক করবেন, আপনার সামনে পুরো পিডিএফটা ওপেন হয়ে যাবে। আপনাকে প্রশ্নপত্র প্রিন্ট আউট করারও কোনো দরকার নেই, আপনি জাস্ট ফোনের নেট কানেকশানটা অফ করে দেবেন এবং অফ করে তারপর সুনির্দিষ্ট যে সময় সেই সময় আপনি পরীক্ষাটা দিয়ে নেবেন, দেওয়ার পর নিচে যে অ্যান্সার আছে সেগুলো মিলিয়ে নেবেন, ঠিক আছে? তাহলেই আপনার পুরোপুরি আপনার যে কতটা হয়েছে ভালো প্রস্তুতি সেটা আপনার সামনে আর কি মানে মূল্যায়িত হয়ে যাবে। আর এই যে প্রশ্নপত্র সেগুলোর যে লেভেল সেগুলো অল ইন্ডিয়া যে MCQ বই আছে সেটা জেনারেল নলেজের হোক, ইংরেজির হোক অথবা মানে যে রিজনিং বা অঙ্ক, সমস্ত অল ইন্ডিয়া লেভেলের বিভিন্ন বইপত্র ঘেটে প্রশ্নপত্র তৈরি করা হয়েছে। এবং মানে আশা করি এতে আপনাদের যে মূল্যায়ন বা আপনাদের যে মানে নম্বর আসা সেটা অনেকটাই আর কি মানে ভালো হবে। কারণ এখানে প্রশ্নপত্র আমরা মনে করি যতটা সহজ হয়ে থাকে তার থেকে আমি চেষ্টা করেছি যে কিছুটা স্ট্যান্ডার্ড বা কিছুটা কঠিন তৈরি করতে। কারণ আমরা তো দেখলাম এর আগে যে মানে WBP বা KP ইত্যাদি পরীক্ষাগুলোর ক্ষেত্রে প্রশ্নপত্রের লেভেল হঠাৎ করে কীরকম চেঞ্জ হয়ে গেল, ওই জন্য প্রশ্নপত্রের মান আমি চেষ্টা করেছি কিছুটা উন্নত রাখতে। এবার আমি আপনাদের সামনে পুরোপুরি যে সিলেবাসটা রয়েছে এই সিলেবাসটা ধরে আমি আলোচনা করে দিচ্ছি যে কী কীভাবে প্রশ্নপত্র তৈরি করা হয়েছে। প্রথমে দেখুন, জেনারেল অ্যাওয়ারনেসের মধ্যে যে সমস্ত বিষয়গুলো কভার করা হয়েছে, ইন্ডিয়ান জিওগ্রাফি কভার করা হয়েছে, ইন্ডিয়ান হিস্ট্রি কভার করা হয়েছে, ইন্ডিয়ান কনস্টিটিউশন বা পলিটির নলেজ থেকে প্রশ্নপত্র করা হয়েছে, ন্যাশনাল এডুকেশন পলিসি যে 2020 সেটার ওপর ভিত্তি করে প্রশ্ন তৈরি করা হয়েছে। তারপরে যেটা দেওয়া হয়েছে সেটা হচ্ছে ইন্ডিয়ার ট্র্যাডিশন এবং ইন্ডিয়ার কালচার, বেসিক কম্পিউটার নলেজ থেকে প্রশ্ন দেওয়া হয়েছে, এনভায়রনমেন্টাল অ্যাওয়ারনেস এবং বায়োডাইভার্সিটি থেকে প্রশ্ন এসেছে, কারেন্ট অ্যাফেয়ার্সের যে ইকোনমিক কারেন্ট অ্যাফেয়ার্স সেগুলো থেকে প্রশ্ন এসেছে, স্পোর্টস পার্সোনালিটি থেকে প্রশ্ন এসেছে এবং স্পোর্টসের বেশিরভাগ প্রশ্নপত্র আমি কারেন্ট অ্যাফেয়ার্স রিলেটেড রাখার চেষ্টা করেছি। আর ইনোভেশন, ইনভেনশন, ডিসকভারি, সায়েন্সের যেগুলো রয়েছে সেগুলো থেকেও প্রশ্নপত্র দেওয়ার চেষ্টা করেছি, ঠিক আছে। এবং এই যে জায়গাটা রয়েছে সেখানে আমি একটা জায়গাকে স্কিপ করেছি যেটা থেকে আমি কোনো প্রশ্ন দিইনি, সেটা হচ্ছে general awareness rules and regulation. কারণ এই জিনিসটা আমার বিন্দুমাত্র আমি অবগত না, আমি জানি না এই জিনিসটা কি, তাই আমার প্রশ্নপত্রের মধ্যে জেনারেল অ্যাওয়ারনেস রুলস অ্যান্ড রেগুলেশনের যে জিনিসটা সেটা নিই। এটা বাদ দিয়ে বাকি যে আর কি মানে 9টা পয়েন্ট এখানে সিলেবাসে আলোচনা করা হয়েছে, প্রত্যেকটা পয়েন্ট থেকে আমার প্রশ্নপত্রের মধ্যে কভার করা হয়েছে। ইংরেজির মধ্যে সিঙ্গুলার প্লুরাল রয়েছে, প্রিপোজিশন রয়েছে, সিনোনিমস রয়েছে, অ্যান্টোনিমস রয়েছে, ভোকাবুলারি রয়েছে, স্পেলিং চেক রয়েছে, সেন্টেন্স কনস্ট্রাকশন রয়েছে। সেন্টেন্স কনস্ট্রাকশন মানে একটা বাক্যের গঠন ঠিক আছে কিনা সেটা তো পরিমাপ করা হয়, সেটার জন্য আমি যেটা করেছি সেটা হচ্ছে বিভিন্ন বাক্য দিয়ে সেখানে কোনো ভুল আছে কিনা সেটা নির্ধারণ করতে যেমন বলেছি, আবার কোনো কোনো ক্ষেত্রে বাক্যের যে গঠন সেটাকে ইমপ্রুভ করতে পারা যাবে কিনা সেই জিনিসটাও আমি এখানে আলোচনা করে দিয়েছি। এটাই আমি সেন্টেন্স স্ট্রাকচারের মধ্যে যে একটা বাক্যের গঠনটা পুরোপুরি ঠিক আছে কিনা বা সেটা আরও ভালো কীভাবে করা যায় সেই জিনিসটা আনার চেষ্টা করেছি আমার প্রশ্নপত্রে। এবং আমি ফ্রেজাল ভার্বও কিছু প্রশ্ন এখানে যোগ করেছি। 3 নম্বর যেটা সেটা হচ্ছে লজিক্যাল রিজনিং। লজিক্যাল রিজনিংয়ের মধ্যে আমি পাজেল দিয়েছি, সেই পাজেল আর কি মানে অ্যানালিটিক্যাল হতে পারে বা তার সাথে ম্যাথামেটিক্যাল হতে পারে, বিভিন্ন রকমের পাজেল দিয়েছি, ম্যাচিং দিয়েছি, ঠিক আছে, যে কোন আর্গুমেন্ট ম্যাচ করছে বা কোনো অ্যানালজি থেকে সেই জায়গাটা ম্যাচ করছে কিনা এই জিনিসগুলো দেওয়ার চেষ্টা করেছি। এরপরে আর কি মানে বিভিন্ন বাক্য দিয়ে সেগুলো ট্রু ফলস যেটা সেটা নির্ধারণ করার চেষ্টা করছি, অড ওয়ান আউট যেটা সেটা নির্ধারণ করার চেষ্টা করছি। আর সিকোয়েন্স যেটা রয়েছে সেই সিকোয়েন্সের মধ্যে আমি যেটা করেছি সেটা হচ্ছে নাম্বার সিরিজের সিকোয়েন্স বা অ্যালফাবেট সিরিজের সিকোয়েন্স যেগুলো রয়েছে বা ম্যাথামেটিক্যাল সিকোয়েন্স যেগুলো রয়েছে সেই জিনিসগুলোকে আনার চেষ্টা করেছি। অত্যন্ত দুঃখের বিষয় যেটা আমার সীমাবদ্ধতা যে আমি পিক্টোরিয়াল সিরিজ সিকোয়েন্স আনতে পারিনি, অর্থাৎ আমার প্রশ্নপত্রের মধ্যে আপনি কিন্তু কোনো ছবি পাবেন না। পিক্টোরিয়াল সিরিজ সিকোয়েন্স আমার এখানে নেই, আমার এখানে যে সিকোয়েন্সগুলো ব্যবহার করা হয়েছে সেগুলো আর কি মানে ম্যাথামেটিক্যাল হতে পারে, অ্যানালিটিক্যাল হতে পারে, অথবা তার সাথে আর কি মানে বিভিন্ন ধরনের যে অ্যানালজি সম্পর্কিত এই যে জায়গাগুলো সেগুলো থেকে আমি সিকোয়েন্স রেখেছি, পিক্টোরিয়াল সিকোয়েন্স নেই। 4 নম্বর যেটা অ্যারিথমেটিকের ক্ষেত্রে আমি যেটা করেছি সেটা হচ্ছে এলসিএম এবং এইচসিএফ থেকে প্রশ্ন আছে, সিম্পলিফিকেশন থেকে প্রশ্ন আছে, রেশিও প্রপোর্শন থেকে প্রশ্ন আছে, time and work, time and distance, average, percentage, profit and loss, fraction এবং সিম্পল ইন্টারেস্ট, প্রত্যেকটা চ্যাপ্টারকে কভার করা হয়েছে এবং প্রত্যেকটা চ্যাপ্টার থেকে এখানে প্রশ্ন দেওয়া হয়েছে যে 10টা রয়েছে। যারা গ্রুপ সি পরীক্ষা দেবেন, ঠিক আছে, তারা তো পুরো প্রশ্নটাই পরীক্ষা দেবেন, আর যারা গ্রুপ ডি দেবেন তারা ইংরেজিটা দেবেন না, এইটুকুই হচ্ছে তফাৎ। আর বাকি আর কি মানে পুরো প্রশ্নপত্র বা পুরো সিলেবাসটাই আর কি মানে একই রকম রয়েছে। আশা করি আপনাদেরকে পুরো জিনিসটা বোঝাতে পেরেছি। আমি চেষ্টা করেছি আমার প্রশ্নপত্রের উত্তরটাকে সম্পূর্ণভাবে নির্ভুল করার জন্য, কিন্তু কখনো কখনো এরকম হয় যে সর্বভারতীয় স্তর থেকে বইপত্রগুলো ঘেঁটে তৈরি করা হয়েছে বা হয়তো একটা দুটো গণ্ডগোল হয়ে যেতে পারে, তার জন্য আমি দুঃখিত এবং ক্ষমাপ্রার্থী। এবং আমি পুরোপুরি চেষ্টা করেছি আন্তরিকভাবে আমার সর্বোচ্চ প্রচেষ্টা দিয়ে যাতে উত্তরপত্রে কোনো রকম ভুলভ্রান্তি না থাকে। তাও যদি কোনো জায়গাতে হয়তো কোনো অ্যান্সার লিখতে গিয়ে বা সর্বভারতীয় ক্ষেত্রে অনেক সময় বইপত্রের ছাপা বা অ্যান্সারে অনেক সময় বিচ্যুতি থাকতে পারে, সেটার জন্য যদি কোনো ভুল হয় তার জন্য আমি দুঃখ প্রকাশ করছি এবং অগ্রিম ক্ষমা প্রার্থনা করে রাখছি। আর একটা জিনিস, আপনারা যারা নিতে চাইবেন এই সমস্ত মক টেস্টগুলো, তারা যদি ভিডিওটা থেকে আগ্রহী হন তার ডিসক্রিপশন বক্সে দেখুন আমার ইমেল আইডি আছে, ইমেল আইডিটা দেখে আমার সাথে যোগাযোগ করুন। আর WBCS পরীক্ষার যে 48টা মক টেস্ট আমি দেওয়া চালু করেছি সেটা সম্পর্কে তো বিস্তারিত ভিডিও আলোচনা করেইছি। এছাড়া ডেসক্রিপটিভ বাংলা এবং ডেসক্রিপটিভ ইংরেজি স্টাডি মেটেরিয়াল বা ডেসক্রিপটিভ অ্যারিথমেটিকের স্টাডি মেটেরিয়াল অথবা 3000 প্লাস স্ট্যাটিক জিকের MCQ যে স্টাডি মেটেরিয়াল আমি কীভাবে তৈরি করেছি, অথবা অপশনাল সাইকোলজি নিয়ে যারা প্রস্তুতি নিতে চান তাদের স্টাডি মেটেরিয়াল কী করা আছে, সমস্তগুলো সম্পর্কে বিস্তারিত আলোচনার যে ভিডিওর লিঙ্ক সেগুলো আমার চ্যানেলের সর্বশেষ যে পোস্ট, সেই পোস্টে ভিডিওর লিঙ্কগুলো দেওয়া আছে, সেগুলো মনোযোগ দিয়ে দেখবেন এবং দেখার পর যদি আগ্রহ বোধ করেন তাহলে ইমেল আইডি যেটা ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে আমার সাথে যোগাযোগ করবেন। ভালো থাকুন, বিজয়ী হন, সফল হন। চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করুন, আপনাদের মূল্যবান মতামত দিন, ভিডিওটা লাইক করুন, বন্ধুদের মাঝে ছড়িয়ে দিন, হাইপ করে সকলের কাছে পৌঁছে দিন। ভালো থাকবেন।